চাংশা নদীর জলপান করে আমি ইতোমধ্যে উইচাং নদীর মাছ খেলাম। 10,000 লি দীর্ঘ ইয়াংজি নদী সাঁতরে দূর উঁচু আকাশে আমার ব্যাপ্ত চেতনা গভীর অনুভব করি। উদাসীন হাওয়া হয়েছে ভীষণ এবং উত্তাল সমুদ্রের ঝাপটা নিকান উঠানে পায়চারি অথবা অবসর যাপনের চেয়ে অনেক বেশি কাম্য। আজ আমি সত্যই মুক্তি লাভ করলাম। নদীর পাড়ে প্রভু কনফুসিয়াস বলেছিলেন, এইভাবে সবকিছু ভেসে চলে যায়। একটা হাওয়া বন্দরের ভাসমান জেটিকে দোল দিচ্ছে। কূর্ম পাহাড়ি স্থির, সর্প পাহাড়ি স্তব্ধ। অন্যদিকে মহৎ ভাবনাগুলির দ্রুত বৃদ্ধি। একটা সেতু ঝুলছে উত্তর দক্ষিণে, প্রকৃতির দুর্গে সাধারণের রাস্তা। পশ্চিম নাগাল পেতে এখনো বাধা নির্মাণ বাকি। ওই সোয়ানের অলৌকিক কুয়াশা ও বৃষ্টিপাত চূর্ণ করে লম্বমান গিরিসংকটের মধ্যে একটি শান্ত হ্রদের উদয়। দেবদেবী কি এখনো এখানে বেঁচে থাকবে, নাকি তারা এই পরিবর্তিত পৃথিবীতে অলৌকিক?